নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ফুলকপি দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য দেখুন, আমি একটি বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি আর আমি হলুদ রঙের ফুলকপি দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাদা ফুলকপি দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ঘরোয়া উপকরণ দিয়েই, মানে ঘরোয়া মশলা দিয়ে আজকের এই রেসিপিটি বানাচ্ছি। খুবই সাধারণ একটি রেসিপি। তো প্রথমেই আমি ফুলকপিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর দেখুন, কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই জলের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদটা খুব ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে আমি এই জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। তবে সেদ্ধ করে নেব না, শুধুমাত্র ভাপিয়ে নেব। তো 1 থেকে 1.5 মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন, ভাপিয়ে নিয়েছি। ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ হয়নি, শুধুমাত্র একটু জলে ভাপিয়ে নিয়েছি। এবার আমি জল থেকে তুলে নিচ্ছি ফুলকপিগুলোকে। তারপর ওই কড়াইটাই আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে করার, দেখবেন সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করলে খেতে বেশি টেস্টি হয়। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো প্রথমে ভেজে নেব। সব ফুলকপিগুলো একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি দুটো ব্যাচে ফুলকপিগুলোকে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ফুলকপিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে দেখবেন ফুলকপির একটা সুন্দর ফ্লেভার থাকে, সেটা কিন্তু চলে যায় এর থেকে বেশি ভাজা হলে। তো ফুলকপিগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে এবার বাকি ফুলকপিগুলো আমি একইভাবে ভেজে নেব।
তো এই ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপর দেখুন ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এই রেসিপিতে আলুও ব্যবহার করছি। সেই আলুগুলোকে আমি একটু গরম জলে ভাপিয়ে রেখেছিলাম, কোনো রকম নুন কিংবা হলুদের গুঁড়ো ছাড়াই শুধুমাত্র গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি, 3টে ছোট এলাচ, এলাচের মুখগুলো আমি একটু ফাটিয়ে নিয়েছি, আর দুটো ছোট লবঙ্গ। এবার এই গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে বা সাদা জিরে। জিরেটাও ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমি একটা মিক্সিং জারে এক টুকরো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো, এক টুকরো হিং আর সামান্য পরিমাণে বলতে পারেন 1 স্পুন মতো পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবার এখানে আমি স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষানো হয়ে গেলেই, মানে মশলার থেকে একটু কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম 1 স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর হাফ স্পুন পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এতে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না, সুন্দরভাবে এই জলের মধ্যে মিক্স হয়ে যাবে। তো দেখুন খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। তো বন্ধুরা এখানে বলে রাখি, আমি এখানে ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো মিক্স করে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র লঙ্কার গুঁড়ো দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন।
তো দেখুন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর মশলা থেকে কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। তো এই সময় আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মশলাটা ঠিক কীরকম কষিয়ে নিতে হবে। তো এইভাবেই কিন্তু মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি। আমি এখানে বেশি পরিমাণে ধনে পাতা কুচি ব্যবহার করছি, তাই আমি এই মশলার সঙ্গে ধনে পাতা একটু নাড়াচাড়া করে নেব। মটরশুঁটি আর ধনে পাতা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মটরশুঁটি আর ধনে পাতা খুব ভালোভাবে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেওয়ার পর তো এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। মশলাটা যখন পারফেক্টভাবে কষানো হয়ে যাবে তখনই কিন্তু আলু আর ফুলকপি দিয়ে দিতে হবে। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। আপনারা কেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো জলটা কিন্তু ফুটে এসেছে। তো ফুলকপি আর আলু কিন্তু এখনও সেদ্ধ হয়নি, সেই জন্য আবারও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরও 5 থেকে 7 মিনিট মতো। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ফুলকপি আর আলু ঠিক কতটা সেদ্ধ হয়েছে। তো তার আগে আমি আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে ফুলকপি আর আলু সুন্দরভাবে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে।
তো এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কোনো রকম ঢাকা ছাড়াই আরও একটু এটাকে রান্না করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম সবশেষে 1 টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা যদি ঘি পছন্দ করেন তাহলে এই ঘিটা দিতে পারেন, আর যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে দেবেন। তো খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর এই রসা। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।